এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত আজকের আলোচনা থাকবে সাপ্তাহিক রাশিফল। এই সাপ্তাহিক রাশিফলে কোন কোন রাশির মানুষ কি কি ফল পাবেন, এই সপ্তাহে আপনাদের কি কি কাজে আসবে, কোন কোন ক্ষেত্রে এই সপ্তাহে মেষ থেকে মীন পর্যন্ত অর্থাৎ যে বারোটা রাশি আছে সেই বারোটা রাশির মানুষ কি কি পাবেন, আমি পুরোটাই কিন্তু আলোচনা করব। অর্থাৎ প্রত্যেক রাশির প্রত্যেক রাশি ধরে ধরে অর্থাৎ এই মাসে এই সপ্তাহে আপনি কি কি পাচ্ছেন এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত। তার আগে আমাদেরকে জানা দরকার গ্রহগুলো কে কোথায় বসে আছে। দেখুন, বর্তমানে কিন্তু মেষ রাশিতে বসে আছে মঙ্গল এবং বৃষ রাশিতে বসে আছে দেবগুরু বৃহস্পতি। মিথুন রাশিতে বসে আছে কিন্তু শুক্র এবং রবি এবং কর্কট রাশিতে বসে আছে বুধ, কন্যা রাশিতে বসে আছে কেতু এবং মীন রাশিতে বসে আছে রাহু, কুম্ভ রাশিতে বসে আছে কিন্তু শনি মহারাজ। শনি মহারাজ কিন্তু বক্রি হলো উনত্রিশ তারিখের পর থেকে বক্রি, এবং শনি বক্রি হওয়ার ফলে অনেক মানুষের কিন্তু অনেক কিছুতেই ভাগ্যের পরিবর্তন দেখা যাবে। যেমন মেষ রাশির যদি আমি কথা ধরি তাহলে মেষ রাশির ক্ষেত্রে কিন্তু একটা পূর্ণমাত্রায় এই সপ্তাহে কিন্তু আপনার মানে যে মানে একটা মানে বাধা দূর হবে এই সপ্তাহে মেষ রাশির ক্ষেত্রে। মনের মানুষ কাছে আসবে, ভালোবাসায় সাড়া পাবেন। মেষ রাশির ক্ষেত্রে জমি জায়গা সংক্রান্ত মামলা মকদ্দমা থেকে রক্ষা পাবেন। পিতার সাথে সম্পর্ক ভালো হবে, সন্তানের সাথে সমস্যা তৈরি হতে পারে, বাড়িতে কোনো আত্মীয় স্বজন বা কুটুম্ব আসতে পারে মেষ রাশির ক্ষেত্রে। এই সপ্তাহে কিন্তু মেষ রাশির কিন্তু কোনো শুভ কাজ হতে পারে, বাড়িতে কোনো শুভ কাজ হতে পারে মেষ রাশির ক্ষেত্রে। এই সপ্তাহে মেষ রাশির ক্ষেত্রে কোনো পাওনা টাকা ফেরত পেতে পারেন আপনি। কারোর কাছে যদি কোনো মোটা টাকা পান সেই টাকা কিন্তু আপনি ফেরত পেতে পারেন। এরপরে আসবো বৃষ রাশি। বৃষ রাশি এই সপ্তাহে কেমন পাবে? বৃষ রাশির মানুষের কিন্তু নতুন চাকরির উন্নতি, চাকরিতে পদোন্নতি হবে, কর্মক্ষেত্রে সম্মান অর্জন করতে পারবেন, কর্মক্ষেত্রে আপনার উচ্চ প্রমোশন হবে। বৃষ রাশির ক্ষেত্রে ভালোবাসায় কিন্তু মতের অমিল আসতে পারে, ভালোবাসার মানুষের সাথে মতের অমিল আসতে পারে, বুঝে শুনে কথা বলুন। তাছাড়াও বৃষরাশির ক্ষেত্রে এই সপ্তাহে থাকছে যে যে কোনো যে কোনো নেশার থেকে দূরে থাকবেন, যে কোনো নেশার থেকে দূরে থাকবেন এই সপ্তাহে এই সপ্তাহে কিন্তু সেখান থেকে কিন্তু কোনো মানে জটিলতা বা ঝগড়াঝাটি অশান্তিতে জড়িয়ে পড়তে পারে বৃষরাশির মানুষ। এই সপ্তাহে বৃষরাশির মানুষ চোখের কোনো সমস্যা আসতে পারে, চোখে কোনো ধুলো বালি এইগুলো যেতে পারে, চোখের কোনো সমস্যা আসতে পারে। এই সপ্তাহে আপনার ক্ষেত্রে কিন্তু বাড়িতে কিন্তু কোনো নতুন অতিথি আসতে পারে, সন্তান আগমনের একটা ব্যাপার থাকছে বৃষরাশির ক্ষেত্রে। মিথুন রাশি, মিথুন রাশির এই সপ্তাহে কি ফল? মিথুন রাশির ক্ষেত্রে আমি বলবো হিসাব করে খরচ করুন। আপনার রাশিতে কিন্তু দারিদ্র যোগ বর্তমানে অবস্থান করছে রবি এবং শুক্র। হিসাব করে খরচ করুন, বাজেট করে খরচ করুন, না হলে কিন্তু হাতে পয়সা থাকবে না। মানুষের উপরে বিশ্বাস রাখুন, তবে কিছু মানুষের ক্ষেত্রে অবশ্যই যাচাই করে নেবেন, না হলে কিন্তু ঠকে যেতে পারেন। জমি জায়গা কেনা থেকে এই সপ্তাহে বিরত থাকা ভালো হবে বৃষ রাশির ক্ষেত্রে। নতুন করে কোনো সরকারি চাকরির যোগ দেখা যাচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে। হারিয়ে যাওয়া কোনো জিনিস পেতে পারেন, মিথুন রাশির মানুষ হারিয়ে যাওয়া কোনো জিনিস পেতে পারেন। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। সন্তানের বিয়ের যোগাযোগ আসবে এই সপ্তাহে। মিথুন রাশির ক্ষেত্রে সন্তানের কোনো বিয়ের যোগাযোগ আসবে। কর্কট রাশি, কর্কট রাশির ব্যবসা বাড়বে এই সপ্তাহে। কর্কট রাশি, কারণ রাশিতে আপনার বুধ অবস্থান করছে, কর্কট রাশির ব্যবসা বাড়বে। মনের মানুষের সাথে সম্পর্ক ঠিক হবে, কথা বলার মাধ্যমে যে কোনো সমস্যার আপনি সমাধান করতে পারবেন। নিজের যে কোনো রোগের ক্ষেত্রে কিন্তু ভালো সাড়া পাবেন, অর্থাৎ সেই রোগটা কিন্তু সারিয়ে তুলতে পারবেন, ভালো ডাক্তার পাবেন, ভালো চিকিৎসা পাবেন আপনি এই সপ্তাহে কর্কট রাশির মানুষের কিন্তু। তবে নাকের কোনো সমস্যা আসতে পারে, নাকের কোনো সমস্যা আসতে পারে, এটা আপনাকে একটু খেয়াল রাখতে হবে। কোনো মানুষ আপনার সাথে বিশ্বাস ভঙ্গ করতে পারে, কথা দিয়ে কথা নাও রাখতে পারে আপনার সাথে, কর্কট রাশির মানুষের সাথে, এটা কিন্তু দেখে নিতে হবে। কোনো জমি জায়গা নতুন করে আসতে পারে, নতুন করে জমি জায়গা কিনতে পারেন। ব্যবসায় বেশি বিনিয়োগ করলে লাভের মুখ দেখবেন কর্কট রাশি। সিংহ রাশি, সিংহ রাশির মানুষ মনের মানুষের সাথে দূরত্ব কমবে, অর্থাৎ সম্পর্কের উন্নতি হবে। পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্কের উন্নতি হবে সিংহ রাশির ক্ষেত্রে। এবং সিংহ রাশির ক্ষেত্রে খুব চিন্তা ভাবনা করলে, মানে হিসাব করে ক্যালকুলেশন করে কাজ করলে সেই কাজে সফল সফলতা নিশ্চিত। এই সপ্তাহে কোনো তীর্থস্থান ভ্রমণ করতে পারেন, নিজেকে আধ্যাত্মিকতার সাথে যুক্ত রাখলে ভালো সাড়া পাবেন। নতুন কোনো বন্ধুর সাথে সম্পর্ক হতে পারে, আপনার জীবনে নতুন কোনো প্রেম আসতে পারে সিংহ রাশির ক্ষেত্রে। কর্মস্থানে শত্রু বাড়তে পারে সিংহ রাশির ক্ষেত্রে। আপনার উন্নতি দেখে অন্য কেউ হিংসে করতে পারে। আপনার বাড়িতে জমানো কাজ সেটা আপনি শেষ করতে পারেন এই সপ্তাহে। বাড়িতে জমে থাকা বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ এই সপ্তাহে শেষ করতে পারেন। বাড়িতে কোনো ইলেকট্রনিক্সের কোনো জিনিস কিনতে পারেন। সন্তানের কোনো সমস্যা আসতে পারে, সন্তানের কোনো সমস্যা আসতে পারে সিংহ রাশির ক্ষেত্রে। কন্যা রাশি আলোচনা করি, কন্যা রাশির কেমন যাবে এই সপ্তাহ? কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু ফাটকা ইনকাম বাড়বে এই সপ্তাহে। ফাটকা ইনকামের একটা বিরাট প্রাপ্তি যোগ লক্ষ্য করছি। রিয়েল এস্টেটে বিনিয়োগ করলে তারা ভালো ফল পাবেন কন্যা রাশির মানুষ। তাছাড়া কন্যা রাশির মানুষের ক্ষেত্রে এই সময় ভ্রমণের যোগ থাকছে। এই সপ্তাহে দূরে বা কাছে পিঠের মধ্যে কোথাও ভ্রমণ করতে পারেন নিজের পরিবারের সাথে। তাছাড়াও কন্যা রাশির মানুষের হঠাৎ করে কিছু প্রাপ্তি আসতে পারে, হঠাৎ করে কিছু প্রাপ্তি আসতে পারে।
মতের অমিল কারোর সাথে কিন্তু হতে পারে, তাই নিয়ে কিন্তু ছোটখাটো ঝগড়া অশান্তি হতে পারে। মতের অমিল কিন্তু কারোর সাথে হতে পারে, একটু দেখে নেবেন। কন্যা রাশি, কাউকে অন্ধভাবে বিশ্বাস করা ঠিক হবে না এই সপ্তাহের ক্ষেত্রে। কন্যা রাশি কাউকে একটু যাচাই করে বিশ্বাস করবেন। তুলা রাশি, তুলা রাশির মানুষ কি পাবেন? তুলা রাশির মানুষের কিন্তু মাথা গরম হতে পারে এই সপ্তাহে। মাথা গরম হয়ে কিন্তু সম্পর্কের অবনতি হতে পারে। কেউ আপনাকে মিথ্যা কেসে ফাঁসাতে পারে, মিথ্যা অ্যালিগেশন দিতে পারে আপনার উপরে তুলা রাশির মানুষের ক্ষেত্রে। তুলা রাশির জাতকদের পড়াশোনায় কিন্তু মনোযোগ বসবে। পড়াশোনায় আপনার রেজাল্ট, যদি এই সপ্তাহে কোনো রেজাল্ট থাকে সেই রেজাল্ট আপনার উত্তীর্ণ হওয়ার চান্স সবচেয়ে বেশি থাকবে। যারা ডাক্তার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন বা IT সেক্টরে কাজ করছেন তাদের উন্নতির প্রচণ্ড যোগ দেখা যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। যারা আধ্যাত্মিকতার সাথে নিজেকে যুক্ত রাখবেন তারা কিন্তু মানসিক শান্তি পাবেন। যোগ প্রাণায়াম করলে শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। পেটের সমস্যা বাড়তে পারে এই সপ্তাহে, পেটের সমস্যা বাড়তে পারে। আত্মীয়দের সাথে কিন্তু কোনো একটা খুঁটিনাটি বিষয় কিন্তু মনোমালিন্য তৈরি হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি বাড়তে পারে, বুঝে শুনে কথা বলা উচিত হবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির মানুষ কেমন ফল পাবেন এই সপ্তাহে? বৃশ্চিক রাশির মানুষের কিন্তু ডাক্তারিতে কিন্তু সফলতা আসবে। যারা ডাক্তারি পেশার সাথে যুক্ত, ডাক্তারি পেশার সাথে যুক্ত মানে তাদের সফলতা আসবে। প্রিন্ট মিডিয়া বা যারা কোনো মিডিয়ায় কাজ করছেন তাদের কিন্তু সফলতা আসবে। যারা জার্নালিজম নিয়ে পড়াশোনা করছেন তাদের সফলতা আসবে। যারা মানে বই বিক্রি করেন বা খবরের কাগজের সাথে যুক্ত তাদের কিন্তু উন্নতি হবে। যারা সিনেমা জগতের সাথে যুক্ত বৃশ্চিক রাশির মানুষ তাদের উন্নতি হবে। এবং যারা কোনো ন্যাশনালাইজড কোম্পানির সাথে যুক্ত আছেন বা কোনো চাকরি করছেন, চাকরি ক্ষেত্রেও পদোন্নতি হওয়ার সম্ভাবনা আছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। শ্বশুর বাড়ির সাথে মতবিরোধ বাড়তে পারে বৃশ্চিক রাশির ক্ষেত্রে, শ্বশুর বাড়ির সাথে মতবিরোধ বাড়তে পারে। ধনুরাশি, ধনুরাশির মানুষের বুঝে শুনে কথা বলুন, না হলে ঝগড়া আসতে পারে। পেটের সমস্যা আসতে পারে ধনুরাশির মানুষের, পেটের সমস্যা আসতে পারে। বারবার করে পটি হওয়া এই ব্যাপারটা কিন্তু ধনুরাশির মানুষের আসতে পারে। শরীর স্বাস্থ্য নিয়ে একটু উদ্বিগ্ন থাকতে পারেন ধনুরাশির মানুষের। ধনুরাশির মানুষের কিন্তু নতুন কোনো আত্মীয়র সাথে সম্পর্ক হতে পারে, নতুন কোনো আত্মীয়র সাথে সম্পর্ক হতে পারে, ভালোবাসা ফিরে পেতে পারেন এই সপ্তাহে। আপনি জমি জায়গা বা বাড়ি কিনতে পারেন, যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন জমি জায়গা বাড়ি কেনার যোগ থাকছে। আইনত ঝামেলা থেকে মুক্তি পেতে পারেন, আইনত ঝামেলা থেকে মুক্তি পেতে পারেন। নতুন কোনো পরিবেশে আপনাকে মানিয়ে নিতে হতে পারে, নতুন কোনো পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে হতে পারে, মানিয়ে নিতে হতে পারে। মকর রাশি, মকর রাশির মানুষ মানসিক উৎকণ্ঠা বাড়তে পারে। মকর রাশির ক্ষেত্রে মানসিক উৎকণ্ঠা, উদ্বিগ্নতায় আপনি ভুগতে পারেন। যোগা বা প্রাণায়াম করলে ভালো ফল পাবেন। নেগেটিভ চিন্তা থেকে দূরে থাকতে হবে। দুই একজন বন্ধু বান্ধব আপনার সাথে প্রতারণা করতে পারে, বিশ্বাসঘাতকতা করতে পারে, ভালোবাসার সুযোগ নিয়ে আপনার সাথে মকর রাশির মানুষ ঘুম থেকে ওঠা বা ঘুমাতে যাওয়া সময় মতো করলে ভালো মকর রাশির মানুষ। কাজের ক্ষেত্রে মিশ্র ফল পাবেন, কাজের ক্ষেত্রে যেরকম আছে সেরকম মিশ্র ফল পাবেন। কর্মের ক্ষেত্রে আপনার ব্যবসায় কিন্তু বেশি বিনিয়োগ করা এই সপ্তাহের জন্য ভালো হবে না মকর রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির মানুষ, কুম্ভ রাশির মানুষের কী হবে, কোনো কাজ করতে গিয়ে দেরি হতে পারে আপনার, তবে সেই কাজটা নির্বিঘ্নেই হবে, ভালোভাবে সম্পন্ন হবে। একটু লেট হয়ে যেতে পারে কোনো কাজ কুম্ভ রাশির ক্ষেত্রে। যাদের সাথে আগে সম্পর্ক খারাপ ছিল এই সপ্তাহে তাদের সাথে সম্পর্ক আবার নতুন করে বাড়তে পারে। হঠাৎ করে কোনো আইনত জটিলতায় আপনি পড়তে পারেন কুম্ভ রাশির মানুষরা। পেটের কোনো সমস্যা বাড়তে পারে কুম্ভ রাশির মানুষেরও ক্ষেত্রেও কিন্তু। তাছাড়া কুম্ভ রাশির মানুষের কিন্তু মায়ের সাথে সম্পর্ক ভালো হবে। পরিবারকে নিয়ে কোথাও ঘুরতে বা ভ্রমণ করতে যেতে পারেন। মায়ের কথা আপনি শুনে চললে আপনার উন্নতি হবে কুম্ভ রাশির মানুষ। অর্থাৎ মাকে ভালোবাসলে, মাকে গুরুত্ব যদি দেন এই সপ্তাহে আপনার জন্য অত্যন্ত ভালো হবে। তাছাড়া কুম্ভ রাশির মানুষের কিন্তু মানে দরিদ্র মানুষের কোনো সাহায্য আপনি করতে পারেন এই সপ্তাহে। আপনার কোনো বন্ধু কোনো বিপদে পড়তে পারে, সেই ক্ষেত্রে আপনি হয়তো তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। কর্মস্থানে কিন্তু আপনার কোনো শত্রু আপনাকে ডিস্টার্ব করতে পারে মীন রাশির মানুষ। অযথা ব্যয় করলে ঠকে যেতে পারেন মীন রাশির মানুষ। বেশি ব্যয় হতে পারে এই সপ্তাহে। কোনো একটা জিনিস কেনা নিয়ে সোনা বা অলংকার এই সপ্তাহে আপনি কিনতে পারেন, এই সপ্তাহে আপনার ব্যয় বাড়তে পারে মীন রাশির মানুষ। উচ্চাশা রাখলে ভালো ফল পাবেন। কর্মক্ষেত্রে ধীর স্থিরভাবে চলতে হবে। তাছাড়া কর্মক্ষেত্রে কিন্তু কোনো জটিলতা হতে পারে। লোভ পরিত্যাগ করতে হবে, বেশি লোভ করলে মীন রাশির মানুষ কিন্তু বিপদে পড়বেন। আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো থাকবে। বাড়িতে কোনো নতুন অতিথি বা কুটুম্ব আসতে পারে মীন রাশির মানুষের। তাছাড়া মীন রাশির ক্ষেত্রে বাড়ি হতে পারে, নতুন করে বাড়ি হতে পারে। যারা রেন্ট হাউসে থাকেন তাদের নতুন করে বাড়ি হতে পারে। জমি জায়গা সংক্রান্ত ক্ষেত্রে আপনি যথেষ্ট উপকার পাবেন। তবে উদ্বৃত্ত কোনো আয় আপনার আসতে পারে, অন্য কোনো সেক্টর থেকে, অন্য কোনো ইনকাম থেকে অতিরিক্ত ইনকাম আপনার আসতে পারে। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।